জনম দুঃখিনী মা নাই গো মা, এই দুনিয়ায় কার যেন বাবা নাই গো বাবা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী যখন মাদ্রাসায় প্রথম ভর্তি হইলাম, এক রমজান পরেই তো আমার মা চলিয়া গেল। যখন স্কুলে পড়তাম মা নিজে ইফতারি বানায় দিত, মা নিজে ইফতারি আমার ডিশের মধ্যে গামলার মধ্যে উঠাইয়া বলতো, ইফতারিটা মসজিদে দিয়া ইমাম সাহেব খাইব, মুসল্লিরা খাইব। বাজান রে, এখনো গ্রামগঞ্জে আছে মা ইফতারি পাকাইয়া মসজিদের মুসল্লিকে খাইতে দেয়। আছে না দোহারে আছে না? এ জোরে কোন আছে না এখনো আছে তো? বাজান রে, আমার মা ওই গোপালগঞ্জের জমিনে আমার মাথার উপরে ডিশটা উঠাই দিয়া গামলাটা উঠাই দিয়া বলে, জেহাদি রে। তখন তার আমি জেহাদি না, আমি তো ছাত্র আপনাদের মতো। ইলিয়াস রে, এই ইফতারিটা মসজিদে দিয়ে আস। বাজান আমি দিয়ে আসলাম। পরের বছর রোজা আসতে তো আমার মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। আমার মা যেই তারিখ আমার ইফতারি মাথায় দিয়া বলছিল ইমাম সাহেবের কাছে দিয়ে আস, ওই তারিখটা আসলেই বাবা আমার মনে পড়ে যায়, এই তারিখ তো আমার মা আমারে বলছিল বারো বছর ইলিয়াস ইফতারিটা দিয়ে গো ইমাম সাহেবরে খাইব না, ইফতারি করবো না, মুসল্লিরা করবো না। বাজার আমার মনে পড়ে ষোলোই রমজান আমার মা আমার ইফতারি মাথায় দিয়া বলছিল ইমাম সাহেবের রুমে দিয়ে। ওই ষোলোই রমজান যখন আসে আমার মায়ের কথা বারবার মনে পড়ে যায়। দাদা ভাই বাবা চোখের পানি সহজে আসেনি। ওই যুবকের মতো এখন তুমিও কাঁদবা। ওই যুবকের মতো জঘন্য পাপ তো আমরা দুনিয়ায় দোহারের মানুষ করি নাই, ঠিক না বে ঠিক? আমার নবী বলে, সাহাবীরা, এক হাজারের উপরে কাফন চুরি করছো, আমি নবী তোর এই সিস্টেম শিখে দিই, এইভাবে তওবা কর, আমার মাবুদ তোরে মাফ করে দেবে। কালে নবী আরো শোনেন কি, আমি গত তিন দিন আগে একটা কাফন চুরি করতে গেছি। কি চুরি করতে গেছ ক? নবী আমি যখন কবরে ঢুকছি, নতুন কাপড় দেখে আমি কাপড়টা টান দিয়ে খুলছে, আমি দেখি একটা মহিলা। নবী বলে তারপরে? কিন্তু নবী আমি আমার লোভ সামলায় রাখতে পারি নাই। মেয়েটার এত চেহারা, তার চেহারার এত উজ্জ্বলতা, তার চেহারায় কবরটা আলো হয়ে গেছে। অন্ধকার কবরের মধ্যে এমন জ্বলা জ্বলতেছে তার বডি, তার গায়ের থেকে অনেক মেশকম্বারে গেরান আমি পাইতেছিলাম। হুজুর শয়তান আমারে ধোকা দিয়ে ফেলছে, মহিলার চেহারা আমি দেখে সহ্য করতে না পাইরা তার সাথে জিনা করে ফেলছি। আমার নবী চোখটা বন্ধ করে নাউজুবিল্লাহ, আপনারা যত জোরে কইছেন নবী তার সাইডে জোরে কইয়া চোখটা বন্ধ করে ঝাঁকি দিছে। জিহ্বাটা কামড়ায় বলে, ওবাইদুল্লাহ রে কি করলি? কাপড় চুরি করছুর করছুর, কিন্তু তারপরে বল। বলি নবী আমি এখানে শেষ না, আমি যখন মহিলার সাথে যৌবন লালসা মিটাইয়া ইচ্ছা মতো আমার যৌবনের চাহিদা মিটাই আসতেছিলাম, হঠাৎ করে দেখি কবরের ভিতরে আকারাঙ্গিত ওই মহিলাটা দাঁড়ায় গেছে। পাশে দাঁড়ায় আওয়াজ দিতেছে, আল্লাহর নালায়েক বান্দা, জীবনে কোনোদিন কোনো পুরুষ আমার চেহারাটা দেখে নাই, তুই কবরের মধ্যে আমারে নষ্ট করে দিলি, জানি না আমার কোন পাপের কারণে তুই এই কামটা করলি, আল্লাহ যেন তোর জীবনটারেও নষ্ট কইরা দেয় রে, তোরেও যেন আল্লাহ শেষ করে দেয়। নবী আমি কাফনটা নিয়ে আসি নাই, কাফনটা কবরের মধ্যে নিক্ষেপ করে দিয়ে উঠে আসছি ঠিকই, কিন্তু আমার শরীরের মধ্যে এত পরিমাণ জ্বর উঠে গেছে আমি সহ্য করতে পারি নাই গো নবী। আমি তিন দিন হয়ে গেল শুধু কান্দি আর কান্দি, আমি কি করলাম রে? দুনিয়ার মায়ায় পড়ে আমি আখিরাত শেষ করিলাম, মওলা তুমি মাফ করিও, লাথি দিও না। এ দোহারের বাইরা, বিলাসপুরের বাইরা, হাজার বিঘার বাইরা, আজকে চোদ্দই মার্চ রোজার তিন তারিখ, আজকে মনে রাখো ওই যুবকের সামনে আমার নবীও বলে ফেললেন তোর গুনাহ মাফ হইব না, তোর গুনাহ মাফের সিস্টেম নাই, বাক বাক নালায়েক, তোরা তো কবরওয়ালাই বলে দিছে যে তোরা যেন ধ্বংস করে দেয়। বাজান রে যুবক কলার পাতার মতো কাঁপতে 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 বজ্রপাতের রোগের মতো দৌড় শুরু করছে। দৌড়াইতে দৌড়াইতে আপনারা জানেন মদিনায় একটা পাহাড় আছে, পাহাড়টার নাম জাবালে সারা। এই জাবালে সারা পাহাড়ের কাছে যাইয়া কপালটা পাথরের উপরে দিয়া বলে, মালিক আমি শুনছি রমজানে তুমি মাফ করে দাও, আজকে নয় রমজান, রহমতের দশ দিন শেষ হয়ে যাবে। আমার নবীও যখন বলছে দেখ আল্লাহ তোরে মাফ করে কিনা, আমার জানা নাই তোরে মাফ করবে কিনা, নিজের হাতে আমায় তুমি বানায়া। কলিজার ভাই, দেখো না জীবনে কত গুনাহ করছো, ষাট দিন আগেও তুই অনেক গুনাহ করছো ভাই, তোর গুনার কোনো শেষ নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। বান্দা তুই ভাবছিস তোর আমি মাফ করবো না? না, এ তোর গুনাহ আর কত হইতে পারে? এ বান্দা, না দুনিয়ায় বইরে ফেলাইছস, দুনিয়া তো জান্নাতের একশো ভাগের এক ভাগও না। এ বান্দা, তোর যদি দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দিতে পারি, আমি মালিক তোর মাফও করে দিতে পারি। আরো জোরে কর না কেন? আমার আমি আল্লাহর একটা রহমত জান্নাত জাহান্নাম সারা দুনিয়ার চাইতে বড়। তুই আমার ডাকার মতো ডাক দে। বাজান এবার দেড় দুলটা আল্লাহর দিকে তাকাইয়া, রোজার মাসে আল্লাহর দিকে তাকাইয়া দুই হাজার চব্বিশ সালে এই রোজাটা নাজাতের ওসিলা হয়ে যাবে। এই যুবকটা আটত্রিশ বছরের যুবক, পাথরের উপরে কপাল ঠেকায় বলে, মালিক রে, যদি আমি দুনিয়ায় কোনো রাজা বাদশার কাছে অন্যায় করতাম তারে বলতাম আমার কল্লা উড়াইয়া দেন। যদি কোনো মহিলার কাছে, জীবিত মহিলার কাছে কইতাম তার সাথে জোর করে জিনা করতাম, আমি তার বাড়ি মৃত্যুর আগ পর্যন্ত গোলামি কাটতাম। যদি কোনো স্কুল কলেজের মেয়ের রেপ করতাম, আমি তার পাও ধরে কানতাম। কিন্তু এমন একজনের সাথে করছি, সে তো কোনোদিন আমারে বলতেও পারবে না যে আমারে মাফ করে দিছে। আল্লাহ তুমি যদি রহম করো, আমি যতদিন বাঁচবো তোমার ওই বান্দির জন্য আমি দোয়া করব। আরো জোরে কর, আরো জোরে। আমি রমজানে ওয়াদা দিলাম মালিক, যতদিন আমি বাঁচবো আমার নেক আমল গুলা তোমার ওই বান্দির জন্য পার্সেল করব। আল্লাহ এরপরে যদি তোমার খারাপ লাগে, আমার নবী আমারে তাড়ায় দিছে, তুমিও কি আমারে তাড়ায় দিবা? ও আমার কলিজার যুবক ভাই, রোজার তিন তারিখে, মার্চের চোদ্দ তারিখ দেখো এক ফোঁটা পানি আসে কিনা। আমি জানি নাই মজমার মধ্যে কার মা নাই, কার বাবা নাই। এমনও যুবক এখানে আছে, সবার জন্য মার্কেট করতে পারবা, মা দুঃখিনীর জন্য করতে পারবা না। আমি ইলিয়াছুর রহমান জিহাদী প্রতি রমজানে কত মামি খালা চাচির জন্য মার্কেট করি। আমি আমার জনম দুঃখিনী মায়ের জন্য কত যুগ হয়ে গেল বাবা, কিছুই কিনতে পারি না।
আমি জানি এখানে আমার সাথে যারা এখন চোখের পানি ফেলায় কাঁদবে, অনেক আলেম ওলামা আছে মা নাই রে, অনেকে আছে বাবা দুঃখ মিয়া নাই। বাবা এমন একদিন ছিল তখন আমাদের পয়সা ছিল না, এই দোহার বাজারে যাইয়া তোমার আমার জন্য মার্কেট করতে যাইয়া বাবা দোকানদারের সামনে কাপড়ের দাম দেখে বাবা দাঁড়ায় দাঁড়ায় কাঁদত, সেরা গামছা দিয়া চোখ মুছতো আর বলতো আমি বাজার করবো, সিমাই চিনি কিনবো কি দিয়া, ছেলেদের লুঙ্গি জামা দিব কি দিয়া। আজকে হাজার হাজার টাকার মার্কেট করি বাবা, কিন্তু আজকে বাবা দুঃখ মিয়া দুনিয়ায় নাই। ওই বাবার জন্য এক ফোঁটা চোখের পানি এখন ফেলাই বাবা। বাবা আমি দেখতে চাই কার জনম দুঃখিনী মা নাই গো মা, এই দুনিয়ায় কার যেন বাবা নাই গো বাবা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী যখন মাদ্রাসায় প্রথম ভর্তি হইলাম, এক রমজান পরেই তো আমার মা চলিয়া গেল। যখন স্কুলে পড়তাম মা নিজে ইফতারি বানায় দিত, মা নিজে ইফতারি আমার ডিশের মধ্যে গামলার মধ্যে উঠাইয়া বলতো ইফতারিটা মসজিদে দিয়া ইমাম সাহেব খাইব, মুসল্লিরা খাইব। বাজান রে, এখনো গ্রামগঞ্জে আছে মা ইফতারি পাকাইয়া মসজিদের মুসল্লিকে খাইতে দেয়। আছে না দোহারে আছে না? এ জোরে কোন আছে না এখনো আছে তো? বাজান রে, আমার মা ওই গোপালগঞ্জের জমিনে আমার মাথার উপরে ঢিসটা উঠাই দিয়া গামলাটা উঠাই দিয়া বলে জেহাদি রে। তখন তার আমি জেহাদি না, আমি তো ছাত্র আপনাদের মতো। ইলিয়াস রে, এই ইফতারিটা মসজিদে দিয়ে আস। বাজান আমি দিয়ে আসলাম। পরের বছর রোজা আসতে তো আমার মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। আমার মা যেই তারিখ আমার ইফতারি মাথায় দিয়া বলছিল ইমাম সাহেবের কাছে দিয়ে আস, ওই তারিখটা আসলেই বাবা আমার মনে পড়ে যায়। এই তারিখ তো আমার মা আমারে বলছিল বারো বছরের ইলিয়াস ইফতারিটা দিয়ে গো ইমাম সাহেবরে খাইব না, ইফতারি করবো না, মুসল্লিরা করবো না। বাজার আমার মনে পড়ে ষোলোই রমজান আমার মা আমার ইফতারি মাথায় দিয়া বলছিল ইমাম সাহেবের রুমে দিয়ে। ওই ষোলোই রমজান যখন আসে আমার মায়ের কথা বারবার মনে পড়ে যায়। দাদা ভাই, এখানে অনেক আলেম ওলামা আছে, হয়তো যেই তারিখে যার বাবা মারা গেছে ওই রমজান আসলেই মা বাবার কথা মনে পড়িয়া যায়। যুবক ভাই, আমি তোমারে দুইটা অনুরোধ করিয়া যাই, তুমিও তো একদিন বাবা হইবা। এই রমজানের দিনের বেলা, রমজানের তিন তারিখ আমার মাওলারে দুই ফোঁটা চোখের পানি দিয়ে বুঝায় কইবা, আল্লাহ প্রতিদিন রমজানের সত্তর হাজার মানুষকে তুমি নাজাতের ওসিলা বানায় দাও, আমার বাবাকেও তাদের মধ্যে একটা লিস্টিতে উঠাইয়া দাও। জোরে কনা আমিন, আরো জোরে কনা আমিন। বাজান, যদি আজকে আল্লাহ আপনাকে তিন রোজায় আপনার বাবার কবর আযাব মাফ করে দেয়, অসুবিধা আছে? আমি দেখতেছি আপনাদের চোখ ভরা পানি। ও বাবা, চোখের পানি সহজে আসেনি। ওই যুবকের মতো এখন তুমিও কাঁদবা। ওই যুবকের মতো জঘন্য পাপ তো আমরা দুনিয়ায় দোহারের মানুষ করি নাই, ঠিক না বে ঠিক? এ করছি আমরা? কথা কস না কেন যুবক? এ কাফন চুরি করে মেয়ের লগে জেনা করছ? এ বেটা জোরে ক। তাহলে কিসের এত চিন্তা? আল্লাহ মাফ করে দেবে তোরে। এই যুবক, আল্লাহ তোরে মাফ করে দেবে, আমি গ্যারান্টি দিলাম, যা। কিন্তু চাওয়ার মতো চাইতে হবে। আলহামদুলিল্লাহ বলতে পারো না? চাওয়ার মতো চাইতে হবে বেটা, চাওয়ার মতো চাইলে মাফ করবে আল্লাহ। তাকা ওইদিকে। যখন কইছে আল্লাহ ওই মেয়েটা যদি বাইসে থাকতো, আমি যে সারা জীবন ওর বাড়িতে গোলামি খাটতাম, ওর বাবার পাও ধরতাম, ওর মার পাও ধরতাম, তবু গুনাহ মাফ করে দিতাম। আল্লাহ গো, ও তো এমন একটা জগতে চলে গেছে, ওর কাছে তো মাফ চাওয়ার সিস্টেম নাই। আমি এখন কি করব? আল্লাহ একটা কাজ করি, তুমি যদি আমার মাফ করে দাও, আমার জীবনে যত নিয়ামত আছে, যত ইবাদত আছে, কওলি ফেলি তাকরিরি সব পাঁচ ওয়াক্ত নামাজে, রোজার মাসে যাকাত দিয়া, হজের অবস্থায় নবীর কাছে আইয়া সদা সর্বদাই ওই মেয়েটার জন্য দোয়া করব। এখন কানবি যুবক, কানতে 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 যুবক দেখে কোনো রেজাল্ট আসে না। লাস্টে এমন এক পাথর লইছে, আল্লাহ আমি বুঝতেছি আমার তুমি মাফ করবা না, নবী যখন তারাই দিছে আমার বোঝা শেষ, আমার মাফ করবা না। এই কথা কয়ে যখন পাথর দিয়ে বাড়ি দিবে, পিছনের থেকে দেখে আবু তালহা পিছনে দাঁড়াই দিছে। আর জোরে কন, পিছনে থেকে গারে হাত দিয়ে কয়, মারিস না, রাখ রাখ, মারিস না। উস্কুত সুকুত মাফি ওয়াক্তিম্মা, এই মুহূর্তে যেন তুই চুপ থাক, এই মুহূর্তে চুপ থাক। উস্কুত সুকুত মাফি ওয়াক্তিম্মা, এই মুহূর্তের জন্য তুই মারিস না রে, চুপ থাক। পিছনে তাকাই দেখ আবু তালহা, ভাই তুই কি তওবা করছো রে? কোন কোয়ালিটির তওবা এটা? এ গ্রেডের তওবা? কে ভাই কি হইছে? কে ভাই কি হইছে? এই মুহূর্তে ওহি নাযিল হয়ে গেছে আরো দুই ঘন্টা আগে, তোরে আমরা খুঁজে বাইর করতাছি, তোরে খুঁজতাছি।
বিশ্বনবীর ডাইকে ডাইকে কইতেছে, দেখ ওই পাগলটা কই গেছে, দেখ আবার মরে গেল নি, তাড়াতাড়ি নাম। অন্তত একশো সাহাবি নামে গেছে তোর খোঁজার লাগিয়া, ভাই তাড়াতাড়ি আয়। বাজানের নবীর কাছে যখন নিয়ে গেছে, আমার নবী বুকের মধ্যে নিয়ে হাতে চুমা দিয়া কয়, ওবায়দুল্লাহ রে, তুই এমন কি তওবা করলি, তুই আমার মাওলার কাছে কবুল হয়ে গেলি। বল ওবায়দুল্লাহ, এই তওবার কোয়ালিটি তুই কই পাইলি? ওবায়দুল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই তওবার কোয়ালিটি আমি জানতাম না, আপনার কাছ থেকে শিখছি গো নবী। আপনি না বলছেন মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আমি রমজানে যদিও চুরি করছি, যদিও শয়তানের ধোকায় পড়ে গুনাহ করছি, আমি জানতাম না আমার গুনার চাইতে আমার মাওলার রহমতের দরজা অনেক বড়। নবী আমি কাঁদছি, আমার আল্লাহর কুদরতি দরিয়ায় জোশ মেরে ফেলাইছে। নবী গো, আমি জানতাম না এত তাড়াতাড়ি মাওলায় আমারে মাফ করে দিবে। আমার নবী বলে, সাহাবীরা রে, এই লোকটা মাফ পাইছে একমাত্র রমজানের খাতিরে। যুবক ভাই যারা এখানে আছেন, রোজা অবস্থায় আমার কাছ থেকে নেন। যদি সত্যিকারের রোজার মাসে আল্লাহকে খুশি করার জন্য রোজা রাইখে থাকেন, আপনার গালের মধ্যে যে দুর্গন্ধ আসছে পাকস্থলীর থেকে, এই গন্ধটা আমার আল্লাহ বলেন, আমি তোরে এত ভালোবাসি, এই দুর্গন্ধটাও আমার কাছে সুঘ্রাণ, অর্থাৎ মিশকাম্বারের সাথে ঘেরান। বান্দা এখানে শেষ না, রোজার মাসে যদি রোজা অবস্থায় তুই মারা যাস, আমি আল্লাহ আমার জিম্মাদারিতে তোরে জান্নাতের পালকি তোর ঘরের দরজায় পাঠায় দিব। তোরে হাসতে হাসতে আমি সত্তর হাজার ফেরেশতা দিয়ে জান্নাতে পৌঁছাবো।